জয় হিন্দ। আগের ভিডিওতে আমরা যে ডায়ালিসিস প্রসেসের মাধ্যমে আমরা পেশাব বা ইউরিয়া বার হওয়া দেখেছিলাম, এবার আমরা দেখব যে হচ্ছে যে ডায়ালিসিস প্রসেসের মধ্যে কী হয়, ডায়ালিসিস প্রসেসের মধ্যে বার হয়ে যায় পেশাব। এবার কোথা থেকে? ওটা নেফ্রন থেকে। তাহলে যেমন হচ্ছে ইউরিয়া বা ইউরিন থেকে কী হয় পেশাব, যেমন হচ্ছে ইউরিন, ইউরিন মানে পেশাব। পেশাবে কী কী থাকে? পেশাবে নব্বই পেশাবে পেশাবে কী কী থাকে? পেশাবে প্রায় পঁচানব্বই পার্সেন্ট জল, পঁচানব্বই পার্সেন্ট জল, দু পার্সেন্ট ইউরিয়া আর বাদ বাকি তিন পার্সেন্ট বাদ বাকি অন্য কিছু তত্ত্ব থাকে পেশাবে। তারপরে চলে আসে পেশাবের পিএইচ কত? পেশাবের পিএইচ হচ্ছে চার দশমিক আট পিএইচ পেশাবের। তারপরে হচ্ছে স্বাদ কেমন, স্বাদ বা মানে স্বভাব কেমন পেশাবের, হচ্ছে স্বভাব হচ্ছে কি একটা আমলীয় বা টকীয়, কি আমলীয় বা টক, মানে যার টক জাতীয় হবে সেটা ব্যাস অ্যাসিডে পড়ে, তার জন্য কি হয় সাতের নিচু যেগুলো থাকে সেগুলো অ্যাসিড, আর সাতের উপরে যেগুলো হয় সেগুলো হচ্ছে ব্যাস। তাহলে যদি বলে পেশাব কি অ্যাসিড? হ্যাঁ অ্যাসিড। পেশাবের পিএইচ কত? চার দশমিক সাত। পেশাবের পিএইচ চার দশমিক আট। তাহলে পেশাবের পিএইচ চার দশমিক আট। পেশাবের মানে স্বভাব বা স্বাদ কেমন? আমলীয় বা টক। যেমন এটা কি হয়, পেশাবের রং কিছু কিছু সময় হলুদ হয়ে যায়। কেন হলুদ হয়? লিভার থেকে একটা এনজাইম বা হরমোন বার হয়, তার জন্য পেশাব কি হয় হলুদ হয়ে যায়, তার নাম হচ্ছে ইউরোক্রম। কি হয়? ইউরোক্রম। ইউরোক্রম আমরা আগের ভিডিওতে আমরা যখনই ডাইজেস্টিভ সিস্টেম পড়ছিলাম তখন বলেছিলাম যে আর পেশাবের রং হয় কি ইউরোক্রমের জন্য হলুদ, আর পায়খানা বা ল্যাট্রিনের রং হয় ব্লুবেরিনের জন্য হলুদ। বুঝতে পারলাম আমরা? আর এটি গন্ধ হয় পেশাব যে যখন কী করে পেশাব করে যখনই গন্ধ ছাড়ে এক দু ঘন্টা পর, ওটা অ্যামোনিয়ার জন্য। কিসের জন্য? অ্যামোনিয়া। পেশাব ভেতরে কি থাকে? অ্যামোনিয়া। ওকে অ্যামোনিয়া থেকে লিভার ওকে ইউরিয়াতে রূপান্তর করে দেয়, নিয়ে তখন কিডনির সাহায্যে নেফ্রন মাধ্যমে বার হয়ে যায়, কিন্তু বাইরে দু ঘন্টা তিন ঘন্টা থাকার পর আবার অ্যামোনিয়াতে রূপান্তর হয়ে যায় বা আবার পুনরায় অ্যামোনিয়াতে রূপান্তর হয়ে যায়, তার জন্য গন্ধ হয়। তাহলে অ্যামোনিয়ার জন্য পেশাবের গন্ধ হয়। তারপরে আমরা কিছু আমরা দেখব যে কিডনির অসুখ বা রোগ, যেমন কিডনিতে পাথর। কিডনিতে যে পাথর হয় তবে পাথর ক্যালসিয়াম অক্সালেট দিয়ে তৈরি। কিডনির পাথর কী দিয়ে তৈরি? Calcium oxalate. তারপরে হচ্ছে যে তাহলে ইউরেনিয়া একটি রোগ। ইউরেনিয়া কোথা থেকে হয়? অ্যামোনিয়া। যখনই যারা পেশাব মানে অনেকক্ষণ ধরে রাখে তাদের এই রোগটা হয়। যেমন কোনো ছেলে গেম খেলছে বা টিভি দেখছে অনেকক্ষণ, পেশাব কী ছিল অ্যামোনিয়া, অ্যামোনিয়া থেকে ইউরিয়ায় রূপান্তর হয়েছে, কিন্তু এক থেকে দু ঘন্টা পর ওটা আবার অ্যামোনিয়া রূপান্তর হয়ে যায়। তখন ওই অ্যামোনিয়া থেকে অ্যামোনিয়া এই ইউরেনিয়া থেকে, ইউরেনিয়া থেকে অ্যামোনিয়া রোগটি হয়, বুঝতে পারলাম। তারপরে হচ্ছে গঠিয়া। গঠিয়া হয় ইউরিক অ্যাসিড থেকে। গঠিয়া হয় কি থেকে? ইউরিক অ্যাসিড থেকে গঠিয়া রোগ হয়। তারপরে চলে আসে যেমন কিডনি, যারও কারো যদি কিডনি দুটো আছে মানে সে সুস্থ, কারো কিডনি যদি একটি আছে সেও সুস্থ। তার যদি দুটো কিডনি যেমন কাজ করছে, একটা কিডনিও ঠিক একই রকম কাজ করবে, কিন্তু একটু কমজোরি তো হবে, কারণ দুটোতে কাজ করছে আর একটি কাজ করছে, কমজোরি হবে। কিন্তু কারো যদি কিডনিই না থাকে যদি, তাহলে কি করে কি হবে? না পেশাব কী হবে, পেশাব হবে না ফিল্টারেশন হবে, না রক্ত পরিষ্কার হবে, না ডায়ালিসিস প্রসেস হবে, তো কিছুই হবে না। তার জন্য যখনই কোনো ব্যক্তি কিডনি কী করে দুটো নষ্ট হয়ে যায়, তখনই কোনো আত্মীয় স্বজন একটা কিডনি দেয়, বা দুটো দুই দূর সম্পর্কে দুটো কিডনি দিল, সে কী হলো? সুস্থ হলো। এটাকে কী বলি আমরা? ট্রান্সপ্ল্যান্ট। ট্রান্সপ্ল্যান্ট বা দান করলে আমরা বলি দা কিডনি দান করেছে, ওকে কিডনি দান করেছে, তাহলে কিডনি দান হলো। কিন্তু কিডনি দান করে কি হয়? বাঁচা যাবে। আর যদি মনে করে কোনো মৃত ব্যক্তির কিডনি নেব, তাহলে আটচল্লিশ ঘন্টার মধ্যে ওর কিডনি নেওয়া যাবে। তো বুঝতে পারলাম। আমরা এবার দেখব যে রেচনতন্ত্র গুরুত্বপূর্ণ ভূমিকা। যেমন রেচন গাছ পাদপ মানে গাছের যখন আমরা কোনো কোনো গাছকে চোটান দিই যখনই তখনই বা চোট মারিয়ে, তখনই গাছ থেকে সাদা সাদা দুধের মতন পড়ে, সাদা সাদা দুধের মতন পড়ে। যেমন ছুটি গাছে দেখবে আঠা আঠা মতন পড়ে, সেগুলো লসা বলে, লসা। তাহলে কি ওরা নিজের উৎসর্গীয় অঙ্কে বা উৎসর্গীয় পদার্থকে বার করে ফেলে দিচ্ছে। তারপরে যেমন হচ্ছে ইউরোট্যালিক, ইউরিও ইউরোকোট্যালিক, ইউরোকোট্যালিক হচ্ছে ট্যালিক মানে হচ্ছে যে বার করা, ট্যালিক মানে কি বার করা। যেমন হচ্ছে ইউরোকোট্যালিক, যেমন আমাদের শরীরে কি বার করি? ইউরিয়া। আমাদের শরীরে অ্যামোনিয়া তৈরি হয়, কিন্তু আমরা ইউরিয়া বার করি, কিন্তু বাইরে থেকে আবার অ্যামোনিয়া তৈরি হয়ে যায়। তার জন্য সকল স্তনধর প্রাণী কিসে আসবে? ইউরোকোট্যালিকে আসবে। কিসে আসবে? ইউরোকোট্যালিকে। স্তনধর মানে শুধু খালি মানুষ নয়, স্তনধর মানে মানুষও হতে পারে, ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, পশু হতে পারে, ছাগল, গরু, ভেড়া, যত যাগুলো আছে সবগুলো স্তনধর। মানে ওরা নিজের মার দুধ খেয়ে যেমন বড় হয়, যেমন বাঘ স্তনধর প্রাণী, সিংহ স্তনধর প্রাণী, ছাগল, গরু, হরিণ, যত কী সব, এগুলো সব কি স্তনধর প্রাণী। বুঝতে পারলাম? এরকম নয় শুধু খালি যে যার মানে নিজের মানে স্তনধর প্রাণী মানে যার স্তন আছে বলে সেই স্তনধর প্রাণী এরকম নয়, মানে পুরুষেরও স্তন আছে, মহিলারও স্তন আছে, কিন্তু পুরুষের স্তন গ্রন্থি নাই, মহিলার স্তন গ্রন্থি আছে, তার জন্যই প্রসেসটা একটু অন্যরকম। স্তনধর মানে আমরা সকলেই আসবো, মানে যারা মানে দুধ খেয়ে বড় হয়। তাহলে স্তনধর প্রাণী কী আছে? মানব আর পশু, যে কোনো জিনিস আসতে পাশে কিসে? ইউরোকোট্যালিকে। তাহলে এরা কী বার করে? ইউরিয়া বার করে। তারপরে আসে যে ইউরোকোট্যালিক, যে ইউরোট্যালিক হলো এটা, এটা হলো ইউরোকোট্যালিক। ইউরোকোট্যালিকে কী বার হয়? ইউরিক অ্যাসিড। কী বার হয়? Uric acid. Uric acid যে সমস্ত প্রাণী বার করে সেগুলো হচ্ছে একটি হচ্ছে পাখি আর একটি হচ্ছে সরীসৃপ প্রাণী। যে সমস্ত প্রাণীরা ইউরোকোট্যালিক এর মাধ্যমে নিজের উৎসর্গীয় অঙ্গ বার করে তার নাম হচ্ছে ইউরিক অ্যাসিড, যেমন পাখি আর সরীসৃপ পোকা, পাখি আর সরীসৃপ পোকা। যেমন সরীসৃপ মানে যে কোনো সরীসৃপ যা ডাঙা লড়ে লড়ে চড়ে তারা সরীসৃপ প্রাণী বলা হয়। আর তারপরে হচ্ছে অ্যামিনোট্যালিক। অ্যামিনোটলিক যারা অ্যামিনোটলিক প্রসেসের মাধ্যমে কী বার হয়? অ্যামোনিয়া। কী বার হয়? অ্যামোনিয়া। অ্যামোনিয়া কারা বার করে? মাছরা। কারা? মাছরা অ্যামোনিয়া প্রসেসের মাধ্যমে, অ্যামোনিওটলিক প্রসেসের মাধ্যমে অ্যামোনিয় রেচন পদার্থ বার করে কারা? মাছরা। তারপরে চলে আসে পাঁচ নম্বরে হচ্ছে গুয়েনোট্যালিক। গুয়েনোট্যালিকে কী হয়? গুয়েবিন বার করে কারা? যে সমস্ত পোকামাকড়রা, কীট পোকারা। তো বুঝতে পারলাম আমরা এই সমস্ত পদ্ধতির মাধ্যমে রেচনাঙ্গ রেচন বার করে। আর হচ্ছে ইউরিয়াতে ইউরিন বা পেশাবের মধ্যে কী কী থাকে আর কিডনির মধ্যে বা কী কী অসুখ হতে পারে, তো আমরা বুঝতে পারলাম। কমপ্লিট আমাদের কিডনি হলো। জয় হিন্দ।